স্যার বোর্ডে যখন অঙ্ক করতে পাঠায়।
এই কাল বাড়ি থেকে যে অঙ্কগুলো করে আনতে দিয়েছিলাম সেগুলি সবাই বার কর। হ্যাঁ, কালকে স্যার অঙ্ক করতে দিয়েছিল? আরে কিন্তু আমি তো একটা অঙ্কও করিনি।
আরে তাহলে এক কাজ করি না, এমনিতেও তো আমি লাস্ট বেঞ্চে বসে আছি। স্যার যতক্ষণে আমাদের খাতা দেখবে ততক্ষণ আমি পাশের বন্ধুর থেকে কয়েকটা অঙ্ক টুকে নিলেই তো হয়ে গেল। ছোটখাটো ব্যাপারের জন্য বেকার বেকার এত টেনশন।
ভাই কালকে স্যার যে অঙ্কগুলো করতে দিয়েছিল করেছিস তো?
হ্যাঁ আমি করেছি তো।
এই বলছি তোর খাতাটা একটু দে তো, আমি একটু অঙ্কগুলো টুকে নিই। ওই দে দে দে। ব্যাস ব্যাস, সব অঙ্ক করা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার স্যার একবার বললেই সোজা খাতাটা দেখিয়ে দেবো, হয়ে যাবে। আর যারা কালকের অঙ্কগুলো করে নিয়ে আসিসনি তারা বেঞ্চের উপরে চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক। এই আয়ুষ, কি বললাম শুনতে পেলি না? তুই যা বাইরে গিয়ে কান ধরে দাঁড়া, তুই যা। স্যার আমি তো সব অঙ্কগুলো করে নিয়ে এসেছি স্যার, এই যে খাতা দেখে নিন। হ্যাঁ তুই অঙ্ক করে নিয়ে আসছিস? কই দেখি, আমার শরীরটা ঠিক আছে তো? কই দেখি তোর খাতাটা দে। এই যে খাতা দেখে নিন। না সব অঙ্ক তো ঠিকঠাকই করেছিস তুই। এত দিনে মনে হচ্ছে তোর মাথায় একটু বুদ্ধি হয়েছে তাহলে। হ্যাঁ ওই স্যার আপনার আশীর্বাদে একটু হয়েছে আর কি। আচ্ছা তুই একটা কাজ করতো, যে অঙ্কগুলো তুই এই খাতায় করেছিস সেই অঙ্কগুলোই বোর্ডে এসে কর। আর যারা যারা অঙ্কগুলো করে নিয়ে আসিসনি তারা বোর্ডে দেখে করে নে, আর কিছু না বুঝলে আয়ুষকে জিজ্ঞেস করবি, ও বুঝিয়ে দেবে। স্যার ডাইরেক্ট বোর্ডে? স্যার বোর্ডেই অঙ্কগুলো করতে হবে। নে নে আয়ুষ শুরু কর এবার, আয়।
কেস খেয়েছে, এবার কি হবে? আরে এই অঙ্কগুলো তো আমি টুকেছি, এবার বোর্ডে গিয়ে করব কিভাবে? আরে অঙ্কগুলো তো আমার খাতায় টোকা রয়েছে, খাতাটা নিয়ে গিয়ে দেখে দেখে টুকে দিই ব্যাস।
আরে এ কি তুই খাতা নিয়ে আসছিস কেন? আরে না দেখে বোর্ডে এসে কর, তোর আর একবার প্র্যাকটিস হয়ে যাবে। খাতাটা রেখে আয়, আয়। হ্যাঁ খাতা রেখে যেতে হবে? ধুর, একটা অঙ্ক তো পারবো না। কেন যে বন্ধুর খাতাটা দেখে অঙ্কগুলো করতে গেলাম, এর থেকে না করা ভালো ছিল। নে নে আয়ুষ শুরু কর এবার, আয়।
আরে বোর্ডে তো চলে এলাম, কিন্তু এবার লিখবোটা কি? না না একটু ভাব দেখাই যে সবকিছুই জানি, কিন্তু বোর্ডে এসে আমার মনে পড়ছে না। এখান থেকে চাঁদ, চাঁদ থেকে আমার দাদুর বাড়ি। হ্যাঁ ফাল্গুনি পূর্ণিমা রাতে চকোবার খাওয়ার আইসক্রিমের টাকা কি বাবার কাছ থেকে নিয়ে এসেছি?
আরে কি হলো, দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ স্যার।
অঙ্কগুলো কর, ওরা লিখবে তো। জলদি কর জলদি কর, এখনই পিরিয়ডের ঘন্টা পড়ে যাবে। কর কর। কিরে কর। আচ্ছা এবার তাহলে বুঝতে পারছি তোমার অঙ্ক করার আসল রহস্যটা কি। হ্যাঁ তুই নিশ্চয়ই কারোর দেখে অঙ্কগুলো করে নিয়ে এসেছিস। হ্যাঁ তাই বলি যে একটা অঙ্ক করে না সে কিনা পুরো অঙ্কগুলোই করে নিয়ে আসবে। হ্যাঁ স্যার আমি নিজেই করেছিলাম, একটু ভুলে গেছি জাস্ট। ও তাই না, জাস্ট একটু ভুলে গেছিস। হ্যাঁ আমাকে বোকা পেয়েছিস? হ্যাঁ, মিথ্যা কথা বলার জায়গা পাস না। সত্যি করে বল, অঙ্কগুলো কার দেখে করেছিস? বল বল বল, অঙ্কগুলো কার দেখে করেছিস? বল সত্যি করে, কার দেখে করেছিস?
বন্ধুর খাতা দেখে করেছি স্যার।
নিজে অঙ্ক না করে তারপরে আবার অন্যের খাতা দেখে অঙ্ক করে আমাকে দেখানো হয়।
স্যার লাগছে লাগছে স্যার, লাগছে লাগছে স্যার, স্যার স্যার আর হবে না, হবে না স্যার, স্যার আর হবে না, হবে না স্যার, লাগছে লাগছে।
চল আজকে অফিসে হেড স্যারের কাছে চল, দেখ তোর কি হয়, চল।